নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনে টেলিগসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। টলিপাড়ার বেশ চর্চিত জুটি রুবেল শ্বেতা। শ্বেতা ভট্টাচার্য ও রুবেল দাসের প্রতিটি পদক্ষেপে নজর থাকে অনুরাগীদের। রুবেল দাস তার সমাজ মাধ্যমে কিছু ছবি পোস্ট করেছেন, তারপরেই চর্চিত যুগলের বিয়ে নিয়ে অনুরাগীদের চর্চা শুরু হয়েছে। ইনস্টাগ্রামে একগুচ্ছ ছবি পোস্ট করেছেন রুবেল। সেখানে একটিতে দেখা যাচ্ছে পাত পেড়ে খাওয়ার আয়োজন। থালা ভর্তি ভাতের সঙ্গেই সাজানো রয়েছে রকমারি পদ, ফল ও মিষ্টিও শোভা পাচ্ছে পাশে। অন্য ছবিগুলিতে শ্বেতা রুবেলকে একসঙ্গে দেখা যাচ্ছে। ছবির ক্যাপশনে অভিনেতা লিখেছেন, বিয়ের আগে জামাই ষষ্ঠী খাওয়ার মজাই আলাদা, শাশুড়ি মা আপনাকে ধন্যবাদ, আর শ্বেতা তোমাকে ভালোবাসা। এই ছবি দেখার পরেই নড়ে চড়ে বসেছেন জুটির অনুরাগীরা। ছবির নিচে নানা মন্তব্য উকি দিয়েছে। কেউ লিখেছেন, রুবেলদা এবার তুমি বিয়েটা করেই ফেলো। কারো কথায়, তোমরা খুব ভালো থেকো। শ্বেতা রুবেল এখনও বিয়ে করেননি, তার আগেই জামাই ষষ্ঠীর নেপথ্যে কোন রহস্য? অভিনেতা জানান, হবু জামাই তো, তাই তিনি আদর করে খাইয়েছেন, তার বেশি কিছু নয়। রুবেল জানিয়েছেন, জামাই ষষ্ঠীর দিনেই তার জন্য যাবতীয় আয়োজন করেছিলেন শ্বেতার মা। জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া তো হলো, তাহলে বিয়ে নিয়ে এই মুহূর্তে কি দুই পরিবারের তরফে কথাবার্তা এগোচ্ছে? রুবেল বললেন, এখনই এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাইছি না। এই মুহূর্তে রুবেল নিমফুলের মধু ধারাবাহিকের শুটিংয়ে ব্যস্ত। অন্যদিকে শ্বেতাকে দর্শক কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখছেন। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।